১৯৭২ সালের ২১শে জানুয়ারি ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছিল, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের ১ নম্বর প্রেক্ষাগৃহে ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবসের ৫২ বছর পূর্তি উদযাপনের অঙ্গ হিসাবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী ত্রিপুরায়, ত্রিপুরার শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, ত্রিপুরার বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ত্রিপুরার সরকারের মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা।
চিফ কমিশনার পদটি উপরাজ্যপাল পদে উন্নতি হয়। আমরা যারা এখানে উপস্থিত আছে অনেকেই এই বিষয়ে আমরা জানি। এবং শেষ পর্যন্ত 1972 সালের আজকের দিনে 21শে জানুয়ারি ত্রিপুরা ভারতের একটি পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে এবং রাজতন্ত্রের যে অবসানের পর দেখা গেছে যে রাজা মহারাজারা ত্রিপুরার মানিক্য ডাইনেস্টি ত্রিপুরার জন্য অনেক কাজ করেছে, আমরা সবাই এখানে জানি। কিন্তু যে কোনো কারণেই হোক ওনাদের যে উন্নয়নমূলক যে কাজ, শাসন ব্যবস্থা যেগুলো সাধারণ মানুষের জন্য করেছিল, সেগুলোকে দেখা গেছে সামনে আসতে দেয় না। কিন্তু আমাদের যে সরকার, ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটির যে সরকার, যখন আমরা 2018-তে আমরা প্রতিষ্ঠিত হলাম, তারপর কিন্তু আমরা তাদের মূল্যায়ন করলাম এবং ওনারা তৎকালীন সময় রাজতন্ত্র ছিল, তো রাজতন্ত্র থাকলেও ত্রিপুরার মহারাজারা ত্রিপুরাবাসীদের জন্য অনেক কিছু করে গেছেন, সেটা কিন্তু আমাদের সরকার সে তাদেরকে স্বীকৃতি স্বরূপ সেটা তুলে ধরার আমরা চেষ্টা করেছি। এবং রাজ্যের যে ঐতিহ্যবাহী কৃষ্টি সংস্কৃতির যে বিকাশের পাশাপাশি আমরা জনজাতির যে অধ্যুষিত এলাকা সেগুলোর গুণগত শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, বিদ্যুৎ ও পানীয় জল পরিষেবা ব্যবস্থা, বিভিন্ন পরিকল্পনা আমরা গ্রহণ করি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।